এই পয়েন্টে প্রেসার করে অনুলোম বিলোম প্রাণায়াম করা। দেখুন কিভাবে পয়েন্টে আমি কাঠিটি লাগিয়ে রাখলাম। লাগিয়ে রেখে এবার আমি হাতটা এইভাবেই রাখবো। রেখে এবার ডান হাত দিয়ে ডান নাক বন্ধ করে দেব, বাঁ সাইড দিয়ে নাকে ধীরে ধীরে শ্বাস ভরে নেব। এবার আমি যখন শ্বাস ভরে নিচ্ছি তখন এখানে আমার প্রেশারটা হালকা থাকবে। এবার আমি বাঁ নাক বন্ধ করে দিয়ে ডান নাক দিয়ে শ্বাস ছেড়ে দেবো। এবার যখন আমি শ্বাস ছেড়ে দিচ্ছি তখন এই এখানে প্রেশারটা এইভাবে নিজে থেকে এভাবে প্রেশার দিয়ে রাখতে হবে। আবার শ্বাস নিচ্ছি, এবার প্রেশার হালকা থাকবে, আবার শ্বাস ছেড়ে দেবো, প্রেশার দিয়ে ছেড়ে দেবো। এইভাবে যদি আপনি এই হাতে 15 মিনিট আর এই হাতে 15 মিনিট প্রতিদিন নিয়মিত অভ্যাস করেন, দেখবেন এক মাসের মধ্যে আপনার চশমা চলে যাবে, চশমাকে আপনি দূর করে দেবেন। তাছাড়া চোখের জ্যোতি বাড়ানোর জন্য আরও রয়েছে, এখন প্রচুর পরিমাণে গাজর রয়েছে, গাজর খাওয়া, আমলকি খাওয়া, তারপর রয়েছে যে আমন্ড, মৌরি এবং মিশ্রি তিনটি সমপরিমাণ নিয়ে পাউডার করে যদি রাত্রে আপনি এক চামচ করে দুধের সঙ্গে খান, এতেও আপনার চোখের জ্যোতি বাড়বে। আমন্ডেও কিন্তু আপনার চোখের জ্যোতিকে বৃদ্ধি করে, সেই জন্য এইগুলিও আপনি খাবারের তালিকায় রাখুন। আর চোখের ব্যায়াম রয়েছে, চোখের ব্যায়ামগুলি করুন। চোখের ব্যায়াম কিভাবে করবেন দেখুন, পুরো চোখের মণিকে ডান দিকে নিয়ে যাওয়া, বাঁ দিকে নিয়ে যাওয়া, উপরে নিয়ে যাওয়া, নিচে নিয়ে যাওয়া, ডান কোনা উপরে, বাঁ কোনা নিচে, এভাবে কোনাকুনি ধীরে ধীরে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে ঘুরিয়ে নিলেন, টাইট করে চোখ বন্ধ করলেন, খুলে দিলেন। এইভাবে করা, চোখে একটু ঠান্ডা জল নেওয়া, ঠান্ডা জলের ঝাপটা এইভাবে নিয়ে নেবেন, খুব জোরে নয়, একদম খুব হালকাভাবে নেবেন। তারপর ত্রাটক করতে পারেন। ত্রাটকে রয়েছে একটা ঘিয়ের প্রদীপ লাগিয়ে একদম চোখের বরাবর এইভাবে লাগিয়ে রাখবেন, লাগিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, যত সময় চোখ দিয়ে জল বের না হবে, চোখের পলক ফেলা যাবে না। এইভাবে যদি আপনি ত্রাটক করেন, এতেও আপনার চোখের সমস্যা দূর হবে, চোখের জ্যোতি বৃদ্ধি পাবে। এই উপায়গুলি আপনারা করুন। চোখের মোটামুটি সমস্ত সমস্যার উপরে বলা হয়ে গিয়েছে। এইভাবে এগুলো করে চোখের যত্ন নিন। চোখ দেখুন, চোখ না থাকলে এই সুন্দর পৃথিবী কিন্তু দেখতে পারবেন না। সেই জন্য চোখের যত্ন নিন, এই অমূল্য যে আমাদের অঙ্গটি, এর যত্ন নিন এবং সুস্থ থাকুন।